তাহলে তাদের চাকরিটা গেল কেন? তারা তো নিরপরাধ। সুপ্রিম কোর্ট তো এখানে চরম মূর্খের পরিচয় দিয়েছেন। আমি শব্দ চয়নে যথেষ্ট সতর্ক থেকে বলছি, সুপ্রিম কোর্ট এখানে মূর্খের পরিচয় দিয়েছে। মেধা, যোগ্যতা এবং পরিশ্রমের মাধ্যমেই চাকরিটা পেয়েছেন। তারা কোন রকম ঘুষ দিয়ে বা দুর্নীতি দিয়ে বা সাদা কাগজ জমা দিয়ে পাননি। সুপ্রিম কোর্ট বলেছেন নিরপরাধ, হাইকোর্ট বলেছেন নিরপরাধ। তাহলে যে আদালত নিরপরাধদের শাস্তি দেয়, সে আদালতের উপর মানুষের ভরসা থাকবে কি করে? এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো ব্যক্তি বিশেষের ঘুষ নিয়ে চাকরি দেওয়ার ঘটনা নয়। এটা হচ্ছে সরকার একদম প্রাতিষ্ঠানিক একটা দুর্নীতি করেছে। এটা হচ্ছে সরকারি দুর্নীতি। সরকার আদালতে এটা স্বীকার করে নিয়েছে।
আবার দুর্নীতি হলে আবার আদালতে আসতে হবে। মানে আমাদের কাজটা কি এই হয়ে যাবে, মানে এই হয়ে গেছে যে দুর্নীতি হবে আবার আদালতে যাব, আবার দুর্নীতি হবে আবার আদালতে যাব, আর কোনো কাজ নেই আমাদের? স্যার,
পুরো যে 25,752 যে প্যানেল বাতিল হলো, এবং এর মধ্যে যারা যোগ্য, অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, তাদের আজকে 7 বছর 10 বছর তারা চাকরি করছেন, তারপর তাদের বলা হচ্ছে, মাননীয় বিচারকরা বলছেন যে আপনারা পরীক্ষা দিয়ে আবার আসুন। যারা দীর্ঘদিন ওই ধর্মতলার বিভিন্ন জায়গায় কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর, কোনো কোনো সংগঠন, তারা যে ধর্ণা দিচ্ছিলেন, তাদের বক্তব্যটা কিন্তু সরকারের কাছে তারা কোনো অনুকম্পা চাননি। মানে বিড়ালকে যদি আপনি মাছ পাহারা দিতে দেন, তাহলে আপনার মাছ যদি থাকবে, আপনি ভাবেন যে আপনার মাছের সুরক্ষা থাকবে, আপনার মতো মূর্খ দ্বিতীয় হয় না। যে এসএসসি দুর্নীতির জন্য এতগুলো ছেলের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যৎ শেষ হয়ে গেল, অন্ধকারে ডুবে গেল, তাদেরকেই নিয়োগের দায়িত্ব দিয়েছেন। এবং নিয়োগের নম্বর বিভাজনটা দেখুন।
স্যার, প্রধানমন্ত্রী তো বলে দিলেন যে সিস্টেমেটিক ফ্রড, তো সিস্টেমের যিনি মাথা অর্থাৎ মমতা, তার কি জেল হবে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন সেটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, এই কারণে যে ওনারই নিয়ন্ত্রণাধীন সিবিআই বা ইডি যারা এই দুর্নীতির মাথায় বসে আছে, তাদেরকে ধরতে মানে স্বেচ্ছা ব্যর্থ হচ্ছে। হেমন্ত সোরেন গ্রেপ্তার হন, কেজরিওয়াল গ্রেপ্তার হন মুখ্যমন্ত্রী থাকাকালীন, কিন্তু মমতা ব্যানার্জির কাছে গ্রেপ্তারি পরোয়ানা যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হন না, ওই কালীঘাট কাকুতেই গিয়ে আটকে যায়। কিন্তু যে কথাটি বলেছেন সেটা কিন্তু 100% সত্য। এই যে নিয়োগ দুর্নীতি, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো ব্যক্তি বিশেষের ঘুষ নিয়ে চাকরি দেওয়ার ঘটনা নয়। এটা হচ্ছে সরকার একদম প্রাতিষ্ঠানিক একটা দুর্নীতি করেছে। এটা হচ্ছে সরকারি দুর্নীতি। আমি আপনাকে 2022 সালের 25শে মে মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিলেন, তার দুটো প্যারাগ্রাফ তুলে ধরছি।
They had resolved to create superannuary posts to accommodate the illegal appointees. In other words, state has resolved to expend, state has resolved to expend taxpayers' money to accord sanction and employment secured dishonestly. State government has accepted that there were widespread illegalities in the selection process and that the number of persons who received appointments illegally could not be determined with exactitude. অর্থাৎ এখানে কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, কোনো সাংবাদিক নয়, স্বয়ং সরকার আদালতে স্বীকার করে নিয়েছেন যে এই পুরো নিয়োগ প্রক্রিয়াটায় দুর্নীতির মাধ্যমে হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়ায় প্রচুর গলদ রয়েছে এবং এটা সরকারি গলদ। সরকার কিন্তু বলেননি যে কোনো পলিটিক্যাল পার্টি এই গলদটা করেছে বা কোনো বিরোধী দলও এই অভিযোগ করেনি। সরকার আদালতে এটা স্বীকার করে নিয়েছে এবং মহামান্য আদালত বলছেন যে ট্যাক্স পেয়ারের মানি তারা খরচ করছেন এই দুর্নীতিগ্রস্তদের নিয়োগ দেওয়ার জন্য। অর্থাৎ এখানে কিন্তু বিরোধীদের অভিযোগ, ওই বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের মামলা, এসবের প্রশ্নই আসছে না। সরকার স্বীকার করে নিয়েছেন যে এটা হচ্ছে একটা ইনস্টিটিউশনাল করাপশন, কাজে এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। এবং একটা লাইন আপনারা দেখে শুনলেন যে একটা লাইনের জন্য যে the number of persons who received appointments illegally could not be determined with exactitude, অর্থাৎ সঠিকভাবে আদালত গ্রাহ্য এবং নির্ভুলভাবে এই যে কারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কাদের র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে, কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, এই তালিকাটা সরকার নির্ভুল এবং আদালত গ্রাহ্যভাবে করে দিতে পারেনি বলেই কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দু জায়গায় পুরো প্যানেলটা বাতিল হয়েছে। তাই এই দুর্নীতির এবং এই পুরো যে 25,752 জনের যে প্যানেল বাতিল হলো এবং এর মধ্যে যারা যোগ্য, অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, তাদের আজকে 7 বছর 10 বছর তারা চাকরি করছেন, তারপর তাদের বলা হচ্ছে, মাননীয় বিচারকরা বলছেন যে আপনারা পরীক্ষা দিয়ে আবার আসুন।
এটা যদি মাননীয় বিচারপতিদের বলা হয়, তারা কি পারবেন? এটা কি সম্ভব? 10 বছর আগে তাদের যা মেধা ছিল, তাদের যা প্রতিকর্মীমতিত্ব ছিল, এবং সব থেকে বড় কথা, এই ধরনের প্রতিযোগিতামূলক মেধাভিত্তিক পরীক্ষার জন্য তাদের যে পড়াশোনাটা ছিল, সেটাই দীর্ঘ এতগুলো বছরে তারা ভুলে গেছে। তারা তাদের নির্দিষ্ট যে সাবজেক্ট, কেউ ভূগোলের টিচার, কেউ ইতিহাসের টিচার, কেউ অঙ্কের টিচার, তারা সেই বিষয়টাই শুধু নিজেদের এক্সপার্টাইজ আরো বাড়িয়েছে, কিন্তু অন্যান্য বিষয়গুলোতে তো তারা গুরুত্ব দেননি। আজকে পরীক্ষা দিলেই তারা চাকরি পেয়ে যাবে। অর্থাৎ এই হাজার হাজার যে যোগ্য, যারা মেধা, পরিশ্রম এবং যোগ্যতার নিরিখে প্যানেলে নামটা তুলেছিলেন, চাকরি পেয়েছিলেন, তাদের চাকরিটা গেল। আর সর্বনাশ হলো যারা দীর্ঘদিন ওয়েটিং লিস্টে পড়েছিলেন, যারা দীর্ঘদিন ওই ধর্মতলার বিভিন্ন জায়গায় কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর, কোনো কোনো সংগঠন, তারা যে ধর্ণা দিচ্ছিলেন, তাদের বক্তব্যটা কিন্তু সরকারের কাছে তারা কোনো অনুকম্পা চাননি, সরকারের কাছে কোনো দয়া চাননি। তাদের স্পষ্ট বক্তব্য ছিল যে প্যানেলে তাদের নাম ছিল, কিন্তু তাদের চাকরিটা না দিয়ে তাদের চাকরিটা অন্য কাউকে টাকা নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। তারা সেই হকের চাকরিটা পেয়েছিলেন, এবার তাদের চাকরি চলে গেল। এবার বিচার কিরকম দেখুন, সুপ্রিম কোর্ট প্যানেল বাতিল করে দিলেন, খুব ভালো কথা। এবং মহামান্য কলকাতা হাইকোর্টে এই যে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে এই নিয়োগের জন্য, সেই বিজ্ঞপ্তিকে কিন্তু বহাল রাখলো। আপনি যদি বিজ্ঞপ্তির নম্বর বিভাজন দেখেন, মানে বেড়ালকে যদি আপনি মাছ পাহারা দিতে দেন, তাহলে আপনার মাছ যদি থাকবে, আপনি ভাবেন যে আপনার মাছের সুরক্ষা থাকবে, আপনার মতো মূর্খ দ্বিতীয় হয় না। তা সুপ্রিম কোর্ট তো এখানে চরম মূর্খের পরিচয় দিয়েছেন। আমি শব্দ চয়নে যথেষ্ট সতর্ক থেকে বলছি, সুপ্রিম কোর্ট এখানে মূর্খের পরিচয় দিয়েছে। যে এসএসসি দুর্নীতির জন্য এতগুলো ছেলের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যৎ শেষ হয়ে গেল, অন্ধকারে ডুবে গেল, তাদেরকেই নিয়োগের দায়িত্ব দিয়েছেন। এবং নিয়োগের নম্বর বিভাজনটা দেখুন, 1916, এটা স্বাভাবিক ব্যাপার যে 16 সালের প্যানেল যখন বাতিল হয়েছে, সেই 16 সালের নিয়োগটা নতুন করে করতে বলেছেন। তাহলে 16 সালে ঠিক যে যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল, এবারেও কিন্তু 25 সালে সেই একইভাবে পরীক্ষা নিতে হবে। 16 সালে ছিল লিখিত পরীক্ষা 55 নম্বর, এবারে সেটাকে করানো হয়েছে 60 নম্বর, মানে 5 নম্বরে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার সুযোগটা বাড়িয়ে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা 2016 সালে ছিল 35 নম্বর, এবারে সেটা কমিয়ে করা হয়েছে 10 নম্বর। আপনি ভাবুন যে শিক্ষাগত যোগ্যতা, সেটা তো আর ওই চুরি চামারি করে সাদা খাতা জমা দিয়ে তো শিক্ষাগত যোগ্যতা পারবে না। তা সেই শিক্ষাগত যোগ্যতাটা 35 ছিল, সেখানে করা হয়েছে 10 নম্বর।
আচ্ছা, শিক্ষকতায় পূর্ব অভিজ্ঞতা সেখানে দেওয়া হয়েছে 10 নম্বর। আপনি দেখুন সুপ্রিম কোর্টে যে সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চ গত 17 এপ্রিল 2025 যে রায় দিয়েছিলেন, তাতে স্পষ্ট বলেছিলেন, we clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়ায় যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কোনো অ্যাডভান্টেজ বা স্পেশাল রাইট জন্মাচ্ছে না, কোনো অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, কোনো অগ্রাধিকার দেওয়া যাবে না। এখন এটা ভালো কি খারাপ এ নিয়ে বিতর্ক চলতে পারে, কিন্তু এটা সুপ্রিম কোর্টের রায় যে তাদেরকে কোনো রকম ভাবে বাড়তি সুবিধা দেওয়া যাবে না। এই যে 10 নম্বর যে আনা হলো শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা, এটা যারা নতুন পরীক্ষা দেবেন, যারা শিক্ষক ছিলেন না, তারাই অভিজ্ঞতার নম্বরটা কোথায় পাবেন? এখানেই তো সুপ্রিম কোর্টের রায়টা পুরোপুরি ভাঙা হয়ে গেল। এরপরে আছে দেখুন, আগে লেকচার ডিমে 2016 সালে ছিল না, এবারে সেটা যোগ করা হয়েছে। অর্থাৎ এসএসসির হাতে আবার একটা সুযোগ এসে গেছে, পুজো সামনে, তারপরে নির্বাচন, আবার চাকরি দেওয়ার নাম করে আবার টাকা তোলার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। আমি জানি না মহামান্য কলকাতা হাইকোর্ট কেন এই বিজ্ঞপ্তিটাকে বহাল রাখলেন, এটা আমার কাছে একটা ধোঁয়াশা। আমার মনে হয় না যে কোনো সাধারণ বুদ্ধির মানুষের জন্য আইনি বুদ্ধির দরকার নেই যে 2016 সালে যে নম্বর বিভাজন ছিল সেই নম্বর বিভাজন এবং সেই পদ্ধতিতে একই পরীক্ষা 2025 সালে নেওয়াটা দরকার। এটাই সুপ্রিম কোর্টের রায়ের মূল নির্যাস। তা আদালত রায় দিয়েছে, তারা তো পণ্ডিত মানুষ, আমাদের মতো তো সাধারণ মানুষ নয়। বলেছি যে এই এসএসসি দুর্নীতি করেছে সেই লোকগুলোই আছে, তারা আবার দুর্নীতি করবে। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সেই শিক্ষা দপ্তরে ব্রাত্য বসু আছেন, আগের জন জেলে আছেন, আর ইনি বলেছেন চাকরি তো তৃণমূলের ছেলেরাই পাবে, তাই ইনি তৃণমূলের ছেলেদেরই চাকরি দেবেন, টাকা নেবেন আর দেবেন। একটা বেশ সুন্দর এবং আরো যেটা মুশকিল ধরুন, যারা এই ওয়েটিং লিস্টে ছিল তাদের কিন্তু কোনো বয়সে ছাড় দেওয়া হচ্ছে না। তা তারা কার অপরাধে এতদিন ওয়েটিং লিস্টে থেকেও তারা এই প্যানেলে আসতে পারেনি? এটা তো সরকারের দায়, তাহলে কেন তাদের বয়সের ছাড় দেওয়া হবে না? অর্থাৎ এটাও কিন্তু একটা কেলেঙ্কারি। এবং আমার বিশ্বাস এই সুপ্রিম কোর্টে নিশ্চয়ই মামলা হবে বা ইতিমধ্যে হয়েও গেছে, এবং আমার ধারণা এই বিজ্ঞপ্তি কিন্তু সুপ্রিম কোর্ট অ্যালাউ করতে পারে না। আর যদি করে তাহলে বুঝতে হবে যে সুপ্রিম কোর্ট হয়তো আমারই মতো বুদ্ধিহীন হয়ে গেছে।
শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে এবং যার জন্য এই বিজ্ঞপ্তি নিয়ে যে কটা মামলা হয়েছিল সব কটা খারিজ করা হয়েছে। অর্থাৎ বিজ্ঞপ্তিতে যাই হোক না কেন, তাতে যদি যারা বঞ্চিত তাদের সঙ্গে বা যারা চাকরি চলে গিয়েছে, লেভেল প্লেইং ফিল্ড সেটা না থাকলেও কোনো সমস্যা নেই। বয়সের ঊর্ধ্বসীমার বিষয়টা উঠে আসছিল, বঞ্চিতরা যদি আরো বঞ্চিত হন তাতেও কোনো সমস্যা নেই। লেকচার ডেমনস্ট্রেশন, সেখানে একটা দুর্নীতির সম্ভাবনা থাকছে এবং এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়ে যারা চাকরিহারা শিক্ষক তারা পরীক্ষায় বসবেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু শূন্য পদ পূরণ হতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, এমনটা হাইকোর্টের রায়ে প্রতিফলিত হয়েছে। আমরা মোটেও সমালোচনা করছি না, যেটা প্রতিফলিত হয়েছে রায় সেটাই আমি বললাম। বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে ইতিমধ্যেই অরুণিমা পাল
না, আপনি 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 সমালোচনা নাই করতে পারেন, কিন্তু আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের এই রায়ের তীব্র সমালোচনা করছি। কারণ সুপ্রিম কোর্ট অত্যন্ত স্পষ্টভাবে, সুপ্রিম কোর্টের এই যে রায়টা হয়েছে গত 17 তারিখে পুরো প্যানেল 17 এপ্রিল 2025-এ পুরো প্যানেল বাতিলের যে রায় দেওয়া হয়েছে, আমি মনে করি তাতে আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হতে পারে, আমার আপত্তি নেই। আমি মনে করি এটা ন্যায়ও হয়নি, বিচারও হয়নি, একটা রায় হয়েছে। যে রায়ে নিরপরাধরা শাস্তি পায় সেই রায়কে রায় বলে, বিচার বলে বা ন্যায় বলে মানার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। আর মহামান্য কলকাতা হাইকোর্ট, আমি তার এই রায়ের সমালোচনাই করছি। তার কারণ হচ্ছে, শব্দ চয়নে সতর্ক থেকে বলছি, সমালোচনাই করছি, কারণ সুপ্রিম কোর্ট 2016 সালের পরীক্ষাটা আবার নতুন করে নিতে বলেছেন। তা 2016 সালের পরীক্ষাটা যদি নতুন করে নিতে হয় তাতে কোনো পরিবর্তন করা যায় না। এখানে কিন্তু ব্যাপক পরিবর্তন করা হয়েছে, তাহলে কি করে সেই একই বিজ্ঞপ্তিতে পরীক্ষা হবে? অর্থাৎ এরপরে একটা জটিলতা রেখে দেওয়া হলো এবং এই জটিলতাতে সুপ্রিম কোর্টে মামলা হবে, তারপর সেখানে একটা রায় হবে, তারপর আবার রিভিউ হবে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু আস্তে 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 আরো বিলম্বিত হবে। সরকার নিয়োগ করতে চাইছেন না, এটা হচ্ছে সরকারের একদম অলিখিত সিদ্ধান্ত। আর আদালতের এই দীর্ঘসূত্রতা এবং বিভিন্ন রকম রায়ের ফলে সেটা আরো যদি দীর্ঘসূত্রী হয়ে যায় তাহলে এটা দুঃখের।
সুপ্রিম কোর্টে।
মেধা, যোগ্যতা এবং পরিশ্রমের মাধ্যমেই চাকরিটা পেয়েছেন। তারা কোন রকম ঘুষ দিয়ে বা দুর্নীতি দিয়ে বা সাদা কাগজ জমা দিয়ে পাননি। সুপ্রিম কোর্ট বলেছেন নিরপরাধ, হাইকোর্ট বলেছেন নিরপরাধ। তাহলে যে আদালত নিরপরাধদের শাস্তি দেয় সে আদালতের উপর মানুষের ভরসা থাকবে কি করে?